তেরো হাজার কোটি টাকার জালিয়াতির অভিযোগ, ইডির হাতে গ্রেফতার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার। ধৃতকে আজ ইডির বিশেষ আদালতে পেশ। তেরো হাজার কোটি টাকা জালিয়াতির অভিযোগ রয়েছে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজারের বিরুদ্ধে। ইডির হাতে গ্রেফতার ব্যাংকের ম্যানেজার। বিস্তারিত জানাবেন পিয়ালি মিত্র, রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। পিয়ালি, কি জানা যাচ্ছে, ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে যাকে গ্রেপ্তার করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গতকাল রাত্রিবেলা গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার দশ থেকে বারো সালের মধ্যে তিনি কলকাতার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএমডি পদে ছিলেন এবং সেটা যেটা অভিযোগ, সেই সময় তিনি একটা মোটা অঙ্কের টাকা, অন্তত পক্ষে দশ থেকে বারো হাজার কোটি টাকা তিনি সাইফন করেন এবং সেগুলো বিভিন্ন লোন এই সমস্ত ক্ষেত্রে খাতে দেখায় এবং সেই টাকাকে বিপুল অঙ্কের টাকা সাইফন করা হয়। সেই তদন্তে পরবর্তী সময় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট শুরু করে এবং সেই মামলার সূত্র ধরেই এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাকে আদালতে পেশ করা হবে কিছুক্ষণের মধ্যে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে বিশেষ আদালত রয়েছে সেখানে তাকে পেশ করে তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবেন তদন্তকারী অফিসাররা।
ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।